ব্রিটিশ নাগরিকদের জন্য ইউরোপ ভ্রমণে বড় ধরনের পরিবর্তন আসছে। জানা যায়, ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য নতুন এন্ট্রি বা এক্সিট সিস্টেম বা EES চালু হতে যাচ্ছে আগামী ১২ অক্টোবর থেকে। এই ব্যবস্থার অধীনে ভ্রমণকারীরা ১৮০ দিনের মধ্যে সর্বোচ্চ ৯০ দিন ইউরোপের দেশগুলোতে অবস্থান করতে পারবেন। এর ফলে যারা ইউরোপ ভ্রমণ করেন বা কাজের জন্য যাতায়াত করেন, তাদের সীমান্ত পার হওয়ার সময় বাড়তি সতর্ক থাকতে হবে। এই নতুন নিয়ম ইউরোপের মোট ৩০টি দেশে কার্যকর হবে। এর মধ্যে রয়েছে Austria, Belgium, Bulgaria, Croatia, চেকিয়া, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Norway, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia, Spain, Sweden এবং সুইজারল্যান্ড। এগুলো মূলত Schengen অঞ্চলভুক্ত দেশ, যেখানে সাধারণত পাসপোর্ট ছাড়াই ভ্রমণ করা যায়। এবার নতুন সিস্টেম চালুর মাধ্যমে এই দেশগুলোতে প্রবেশ ও বের হওয়ার নিয়ম আরও কঠোর ও ডিজিটাল হবে। নতুন নিয়ম অনুযায়ী ভ্রমণকারীরা যখন সীমান্তে পৌঁছাবেন, তখন তাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হবে। এর মধ্যে থাকবে আঙুলের ছাপ নেওয়া ও ছবি তোলা। অনেক দেশে সেলফ সার্ভিস মেশিন বা মোবাইল অ্যাপ ব্যবহার করে আগেই এই তথ্য রেজিস্ট্রেশন করা যাবে, যা ভ্রমণকারীদের সময় বাঁচাতে সাহায্য করবে। তবে শিশুদের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা থাকবে। যারা ১২ বছরের নিচে, তাদের শুধু ছবি জমা দিতে হবে। একবার তথ্য সিস্টেমে যুক্ত হয়ে গেলে ভবিষ্যতে শুধুমাত্র তা যাচাই করলেই সীমান্ত পার হওয়া যাবে। এ কারণে সময় বাঁচবে এবং প্রক্রিয়াটি কিছুটা সহজ হবে বলে আশা করা হচ্ছে। যাদের কাছে ই-পাসপোর্ট রয়েছে, তারা অতিরিক্ত সুবিধা পাবেন। ই-পাসপোর্টধারীরা সীমান্তে স্বয়ংক্রিয় গেট ব্যবহার করে দ্রুত প্রবেশ করতে পারবেন। তবে এখানেই শেষ নয়। ২০২৬ সালের শেষ দিকে ইউরোপ ভ্রমণের জন্য European Travel Information and Authorisation System বা ETIAS নামে আরও একটি নতুন সিস্টেম চালু হবে। এটি মূলত ভিসামুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য একটি অনুমোদন ব্যবস্থা। এর মাধ্যমে ভ্রমণকারীদের তথ্য আগেভাগে যাচাই করা হবে। অনুমোদন পাওয়া গেলে এটি ৩ বছর পর্যন্ত বৈধ থাকবে অথবা পাসপোর্টের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত কার্যকর থাকবে। নতুন পাসপোর্ট নিলে অবশ্যই নতুন ETIAS সংগ্রহ করতে হবে। ETIAS এর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে প্রায় ২০ ইউরো। তবে ১৮ বছরের নিচে এবং ৭০ বছরের ওপরে আবেদনকারীদের জন্য কোনো ফি লাগবে না। আবেদন প্রক্রিয়া হবে অনলাইনে এবং অনুমোদন সরাসরি পাসপোর্টের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, এই অনুমোদন পাওয়া মানেই স্বয়ংক্রিয়ভাবে প্রবেশাধিকার পাওয়া নয়। সীমান্তে পৌঁছালে এখনও পাসপোর্ট ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র যাচাই করবে ইমিগ্রেশন কর্মকর্তা। ভ্রমণ বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই পরিবর্তনগুলো লক্ষ লক্ষ ভ্রমণকারীকে প্রভাবিত করবে। অনেকে নিয়ম সম্পর্কে সচেতন নন এবং শেষ মুহূর্তে বিমানবন্দর বা সীমান্তে গিয়ে সমস্যায় পড়তে পারেন। তাই আগেভাগে নিয়মগুলো সম্পর্কে ভালোভাবে জেনে প্রয়োজনীয় তথ্য রেজিস্ট্রেশন করে এবং পর্যাপ্ত সময় হাতে নিয়ে ভ্রমণ পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে যাদের ভিসা সংক্রান্ত কোনো সমস্যা আছে বা অন্য কোনো দেশের ভিসা ওয়েভার পেতে সমস্যায় পড়েছেন, তাদের আরও সতর্ক হওয়া উচিত।